ভাই তো ফাটাইলো, মাঠে ঘাটে তো আসি না, বই খাতি তো আমি চিনি নে ভালো। বলে তো দিল টার্গেট এইটাই বানাবে আমাকে, তো ধানে বলে পোকা লাগছে, দেখি না দেখি সমস্যা।
কে রহমত?
কি রাসেল ভাই, কি খবর?
ঠিক মিয়া, আপনি তো দেখি সেই পরিশ্রমী হয়ে গেছেন। হ্যাঁ, জমিতে কাজ করতে নামছেন না, ভাই পাঠাইছে?
হ্যাঁ রাসেল ভাই, আরে ভাই ফাটাইলো, ভাই তো অসুস্থ, ফাটাইলো জমিতে। ভাই আমি তো জমিতে আসে না, ভাই আসতে দেয় না, একেবারে আসলাম জমিটা দেখতে।
মিয়া জমিতে আসে না?
ভাই তো আমার খেতে কাজ করতে দেয় না, আমি কাজ করিও না। এই যে বুইতে আসি মনে করে বুইতেও আমি চিনি না, কিন্তু আমার যে টার্গেট দিয়েছে সেই অনুযায়ী মনে করে আসি দেখলাম তো ধানের অবস্থা খারাপ, ভাই অসুস্থ আসতে পারে না, দেখে গেলাম। এখন কি দেখি করা লাগে ভাইকে যে বলবো, ভাই এগুলো দেখি কি দেখি করে।
আরে মিয়া তুমি আসবা কেন, আসে দিব কেমনে? তুমি তো বোকার সঙ্গে বাস করতেছো, বুঝছো? এখন যে এই যুগে মানুষ যে এত বোকা আছে এটা আমি আগে কখনো ভাবিনি। তুমি আসলে এক নম্বর বোকা একটা, বুঝছো?
কি কর রাসেল ভাই, আমি আবার বোকা হলাম কবে? কোনো পেঁয়াজ গুজ বাদ দিয়ে সোজা কথা কত দেখি করতে চাচ্ছ?
তাহলে শোনো, এই যে সম্পত্তি গুলা, তোমার বাপের যে সম্পত্তি গুলা আছে, তোমার এই বাপের সম্পত্তি তোমার তো ভাই একাই দেখাশোনা করতেছে, তাই না?
হ, জমি তো ভাই দেখাশোনা করে। বাপটা মরে যাওয়ার মরে যাওয়ার পর থেকে ছোটবেলা থেকে ভাই আমার মানুষ করতে, যে সময় যা ভাই তো দেখাশোনা করতেছে।
তাহলে শোনো, আমি তোমার কথা বলি, আমার কথাটা মন দিয়ে শুনবে। এই যে তোমার বাপের যে সম্পত্তি গুলা আছে, এই সম্পত্তি কিন্তু তোমার ভাই কিন্তু একাই কিন্তু সব দেখাশোনা করতেছে। তোমরা তো দুটা ভাই মাত্র। এই অর্ধেক সম্পত্তি যে তোমার অর্ধেক সম্পত্তি যে ইনকাম, যে আবাদ ফসল আবাদ করবে সব টাকা তোমার ভাই তো একাই সব পাহাড় করতেছে সম্পত্তির। এইটা থেকে তুমি হিসাব নিয়ে যাও তোমার ভাইয়ের কাছ থেকে, এটা তো কোনোদিনও তোমার ভাইয়ের কাছ থেকে হিসাব নাও নাই।
ঠিকই তো কইছো রাসেল ভাই, কারণ বাপের যে সম্পত্তি রেখে গেছে, যে সম্পত্তি জমি জমা যা জেনে যা আছে সব তো ভাই দেখাশোনা করে। আমার তো কোনো সময় টাকার হিসাব বা কোনো কিছু দেই নেই, কিন্তু যে জমি যাতে আছে আমি তো কোনো জায়গা জানিও নেই। কিন্তু আমাকে যে সম্পত্তি বাপ রেখে গেছে সে সম্পত্তি তো অর্ধেক যদি আমাকে দেয় তাহলে আমি রাজার হারে চলতে পারি। আমি সে কবে ধরে করছে আমাকে একটা হুন্ডা কিনে দেয়, হুন্ডা কিনে দিচ্ছে না।
এই যে ভাই, এবার একটা লাইনে আইছো, এতক্ষণে তোমার মাথার ব্রেন খুলছে। ভাই আমি যা করি সব তোমার ভালোর জন্যই করি। তুমি একটা ছোট মানুষ, তোমার বাপ নাই মা নাই, তুমি ভালো থাকার জন্যই কিন্তু আমি পরামর্শটা দিলাম। এখন দেখো বাবু, তোমার চিন্তা তুমি করে দেখো, আমার দায়িত্ব যেটুকু আমি সেটা পালন করলাম। কারণ বাকিটা তুমি তোমার হিসাব নিকাশ তুমি তোমার ভাইয়ের কাছে বুঝাই নিবা কি নিবা না, সেটা তোমার ভবিষ্যতের ব্যাপারে চিন্তা করে তুমি যা করো তাই করো, বুঝতে পারছো? দেখো তাহলে।
রাসেল ভাই তো ঠিকই হয়ে গেল, আর আমার তো ঠিকই হয়ে গেল। আমার বাড়ি যে ভাইয়ের সাথে বোঝাপড়া ভালো আমার।
যা শালা একটা প্যাঁচ লাগাই দিলাম, যা দিলাম কি করে দোয়া করে খাক ভিক্ষা করে, শালা সংসারে সুখ। যা শালা এলা কত ঠিক করবি।
এই সজীব মিয়া, বাড়িতে আসো?
হ্যাঁ রে মাস্টার সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসে। আরে অনেকদিন পর মাস্টার সাহেব বাসায় আসছে না, কি মনে করেন মাস্টার সাহেব?
আরে বাবা, দুই তিন দিন আগে ওই যে ইয়ের দোকানে তোমার বউয়ের দেখা হলো, তখনই দুই তিনটা কথা বললো, সেই প্রেক্ষিতেই আমি তোমার এখানে আসলাম।
আমি আরো ভাবতেছি আপনার আপনার কাছে যাবো, আমি খুব দরকার, আমার অনেক দরকার। তো যখন আপনি যখন আসছেন যাক আমার ভালো হলো। তো কি কথা বলার জন্য আসছেন একটু বলেন একটু, আমার তো গিন্নি তো মানে ঘরের লোক তো আমাকে কিছু বললো না তো।
আর আমি জানি যে তুমি তোমার ছোট ভাইকেই বেশি সময় দাও।
মাস্টার সাহেব আপনি তো সবই জানেন আমার বিষয়টা। বাপ মা মারা যাওয়ার পর এই ছোট ভাইটা তো আমার কাছে মানুষ হবে না, এই মানুষ হবে এই যে আমার বউ সহ্য করতে পারে না।
কি কও, আমি তোমার ছোট ভাইরে সহ্য করতে পারি না? না এ রান্না করে দেয়, বাড়ির কাজ কাম করে কে, ওরে খাবার দাবার দেয় কিটা, ওর দেখাশোনা করে কিটা? আমি কিছুই করি না। না
এই যে আবার শুরু হয়ে গেছে মাস্টার সাহেব, দেখছেন? এই তুই তো মাস্টার সাহেবের কাছে কইছিস আমার নামে, তুই তো আমার একবার কস নাই, তুই আমার নাক গলাইছিস কি লেগে? তোর কি আমি ডাকছি জায়গায়? মাস্টার সাহেবের সাথে কথা বলছিস, মাস্টার সাহেব আমার সাথে কথা বলার জন্য আসছে, হ্যাঁ করে যা
উচিত কথা করলেই সমস্যা, মহিলাদের বেশি সমস্যা না? উচিত কথা কর কাজে নাই।
যা। শালা মহিলা মানুষ একটা কথা বলতে গেলেও এখানে এসে নাক গলাবে, শালা মহিলা মানুষ।
আরে আরে বাবা, থামো থামো, মহিলা মানুষ একটু তো বলবেই, ধৈর্য সহ্য করে পুরুষ মানুষ চলতে হবে, অধৈর্য হয়ে পথ চলা পুরুষ মানুষের কাজ না।
তাই বললে মাস্টার সাহেব, এই যে আপনি আপনি কথা বলছি, এটা সম্মান, একটা সম্মানজনক মানুষ আপনি আইছেন, ও থাকবে ঘরের লোক ঘরে থাকবে, এখানে এসে কথা বলার কোনো দরকার আছে এখন তো?
আরে বাবা, কথা তো বলবেই, তোমার চোখের ভাষা বুঝতে হবে। বয়স কি কম হলো? এই বিয়ের বয়স কবে হয়েছে? এখন পর্যন্ত তোমার একটা দুটো বাচ্চা হওয়ার, স্কুল যাওয়ার কথা ছিল, নাই বাচ্চা কাচ্চা নাই, এজন্যই সমস্যাটা।
মাস্টার সাহেব আপনি তো আমার বিষয়ে সব জানেন, আপনাকে আমি সব কথাই তো শেয়ার করছি তাই না? বাপ মা মারা গেছে, মারা যাওয়ার পর এই একটা মাত্র ভাই, নিজের ছেলের মতো সন্তানের মতো বড় করতেছে, মানুষ করলাম, ভাবলাম কিছু একটা করে দিয়ে তারপর আমাদের পরিকল্পনা করব।
আরে বাবু, আমি তো সবে জানি তুমি তোমার ভাইয়ের জন্য টাকা ব্যাংকে জমা রাখতেছো, এই হয়তো বাসা জানাচ্ছ না, তো এগুলো পরে বুঝবা যে ভাইয়ের জন্য তুমি কি করতেছো। তা আমি এখন যাই বাপু, পরে এক সময় তোমার সঙ্গে দেখা করবো। হ্যাঁ ঠিক আছে।
এই মহিলা মানুষ শালা ঘরের কথা যা পরের মধ্যে লাগায়, কি দরকার আছে মাস্টার সাহেবকে এই সব তো বলা? হ্যাঁ, এই তো মান সম্মান সব নষ্ট করে দেয়, কাজগুলো পিছাই দিলাম। হ্যাঁ, কখন কি করবো এগুলা?
ভাই ভাই
কি হয়েছে রে? তোর কি হয়েছে? তুই আজকে যেভাবে ডাকতেছিস তোর ডাকার সুর তো অন্যরকম দেখতেছি। কি হয়েছে ভাই?
ও তুমি আমার ডাকের সুর আজকে ঠিক পেয়ে গেছো নাকি? এত সহজে যে তুমি ডাকের আমার বুঝতে পারবা আমি এটা ভাবিই নেই।
এ তোর কি হয়েছে রে? তুই নেশা টেশা করছিস নাকি? হ্যাঁ, তোকে আমি বারবার কইছিলাম তুই ওইসব নষ্ট ছেলেগুলোর সাথে ঘুরবি না। এই তুই ঘুরে ঘুরে তুই নষ্ট হইতেছিস দেখতেছি।
হ্যাঁ আমি এতদিন নিশার করেছিলাম, এখন আমার নেশা কাটিয়েছে। আমি আগে নিশার করেছিলাম, এখন আমার সম্পূর্ণ নেশাটা কাটিয়েছে।
বুঝলাম না তুই আজকে এরকম লাফালাফি করতেছিস কেন? তোর কি হয়েছে আমাকে বলতো? তুই নিশ্চয় আজ নেশা করছিস।
ওই নেশা মেশা আমি বুঝি না বড় ভাই। এই যে যে বাপের সম্পত্তি রেখে যাওয়ার পরে তুমি আমার দেখভাল করতেছো, এই সম্পত্তির হিসাব কি তুমি আমার দেছো?
অবশ্যই তোকে কুমন্ত্র অবশ্যই গ্রামে কেউ কেউ যেন দিয়েছে।
ওইসব কুমন্ত্র তন্ত্র আমি বুঝি না। তুমি আমার জায়গা জমি যা আছে সব আমার হিসাব কিতাব দেওয়া আমার পাশ করে দাও।
এই থাম, মাথা থাম, সকাল থেকে পেটে ভাত যায় নাই, আয় ভাত খা। ভাত তো খা আমার।
ওহো রে, তো বলা হলো না, ও ছোট ভাই নামে টাকাগুলো সব জমা হয়ে গেছে। দেখি বলি আসি।
থাকি কাম করে উঠে আমার হিসাব হিসাব দিয়া লাগবে, হিসাব দিয়া।
এই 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 দেখি গেলাম একটা, এখন আর একটা। আমার তো মনে ছিল না এ ব্যাপার, এখানেও ব্যাপার।
মাস্টার সাহেব আপনি আমার ছাড়েন, কারণ আমার সে খুনে মিজাজ হয়ে গেছে। কারণ আমার এই যে যে বাপ মরার পরে আমার যায় জায়গা জমি অত সম্পদ কোনো কিছু মনে করো যে সেরকম ভাবে ই নাই। আমি যদি আমাকে জায়গা জমি ভাগ করে দেয় আমি রাজার হালে চলতে পারি। আমার ছাড়েন তো
তুমি তোমার বাবা সমতুল্য ভাইকে যেভাবে অপমান করতেছো, আরে আমি এখন আসছিলাম তোমার নামে তোমার বড় ভাই এত কষ্ট করে এক কোটি টাকা জমা দিতে দিছিল আমাকে, আমার মতো মাস্টারকে। সেটা বলতে আসি আমি যা দেখলাম তোমার মতো ভাইকে ছিল। দেখ সময় যায় নাই, তোমাকে কালকে বলছিলাম না যে নিজের জন্য কিছু করো, আমার কথা শুনো নাই, সারাটা জীবন তোমার ছোট ভাই দিলে তার প্রতিদান পাইছো। এটা প্রত্যেকটা বড় ভাই করে, যেটা ছোট ভাইরা বুঝতে পারে না, সময় শেষ হওয়ার পরে বুঝতে পারে, তখন আর কিছু করার থাকে না। তুমি কি জানো বাবু, তোমাকে মানুষ করতে যে তোমার বড় ভাই এত ষোলোটা বছর হলো এখন পর্যন্ত সন্তান নেই। কি কারণে নাই? তোমাকে শুধু মানুষ করার জন্য। সে জানে যে আমার ছোট ভাই, আমার বাবা মা কেউ নাই, তার আমি বাবা মা হিসেবে, আর তুমি তার এই প্রতিদান দিলি। তোমার মতো ছোট ভাই পৃথিবীতে না থাকাটাই ভালো। অকৃতজ্ঞ ছোট ভাইয়ের কোনো দরকার নাই।
মাস্টার সাহেব কি বলেন, ও এখনো ছোট মানুষ মাস্টার সাহেব, ও ভুল একটু একটু তো করবেই তাই না? এটা আছে না একটা ভুল একটা করছে।
ও কি বড় হবে না? তোমার কি বোঝা উচিত ছিল না? তোমার অনেক ভুল করছো, যাও তোমার বাবা সমতুল্য ভাইয়ের কাছে।
বড় ভাই আমার ভুল হয়ে গেছে, আমি আমার ঘুমারে দাও ভাই।
আমি বুঝতে পারি না।
আরে ভাই, আরে কি করছিস ভাই? আরে ভুল তো করে, ওট ওট ওট, সমস্যা নাই। শোন ভাই, তোর জন্য আমি অনেক কিছু করছি আজকে। তুই যেহেতু আজকে আমার চোখ খুলে দিছিস, মাস্টার সাহেব সবসময় আমাকে বলতো যে সম্পত্তি গুলা তোর ভাই, তোর ভাই আলাদা করে দে, তুই নষ্ট করবি বিধায় আমি তোকে দেই নাই আজকে। আজকে তো আগে যদি দিতাম তাহলে আজকে সব তুই শেষ করে দিতি, আজকে তোর সব ভাগ করে দাও। মাস্টার সাহেব আপনি দলিল বলিল আপনার কাছে তো আপনি সবকিছু জানেন, আপনি রেডি করেন, আজকের মধ্যেই আমি সব ভাগ করে দিয়ে দেবো, ও ওর মতো ভাবে চলবে।
না বড় ভাই, আমার এই জমি জমা কোনো কিছু লাগবে না, আমার তোমার মতো ভাই দরকার ভাই। আমার তুমি আলাদা করে দিয়ে না ভাই, তোমার জমি যাতে তুমি যা করবা করো, তোমার দরকার আমার।